আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রধান কৌঁসুলি মোহাম্মদ তাজুল ইসলাম আল জাজিরাকে বলেন, এই দমন অভিযানের কোডনেম ছিল অপারেশন ক্লিনডাউন। যেখানে আন্দোলনকারীদের বেশি জড়ো হতে দেখা যেত সেখানে ড্রোন পাঠানো হতো, এরপর হেলিকপ্টার থেকে গুলি চালানো হতো। উনিশ জুলাই শেখ হাসিনা সেনাবাহিনীকে রাস্তায় নামার নির্দেশ দেন। ফোনে সেনাপ্রধানকে বলেন, আপনারা গুলি করে সব মানুষ সরিয়ে দিচ্ছেন না কেন? আমার ক্ষমতায় থাকা নিশ্চিত করতে যা লাগে তাই করুন। তবে সেনাবাহিনীর শীর্ষ কর্মকর্তারা জানিয়ে দেন, তারা এমন নির্দেশ পালন করতে পারবেন না। আন্দোলনকারীদের উপর রাইফেল দিয়ে গুলি চালানোর নির্দেশ দেওয়া হয় সরকারের উচ্চ মহল থেকে। সেনাবাহিনীর কিছু সদস্য এই দমননীতি অমান্য করেন এবং জানান তারা আর নিরীহ ছাত্রদের উপর গুলি চালাবেন না। জুলাই আন্দোলন চলাকালে শেখ হাসিনার ভয়াবহ নির্দেশনাগুলোর অডিও রেকর্ড ধীরে ধীরে প্রকাশ্যে আসছে। আঠারো জুলাই এক দফার আন্দোলন যখন তুঙ্গে, তখন তৎকালীন ঢাকা দক্ষিণের মেয়র শেখ ফজলে নূর তাপসকে শেখ হাসিনা টেলিফোনে বলেছিলেন, আমি অর্ডার দিয়েছি, এখন ওদের মারবে। অর্থাৎ ছাত্র জনতাকে গুলি করার অর্ডারের অডিও এবার প্রকাশ্যে এলো। দুই হাজার চব্বিশের জুলাই আন্দোলনে শিক্ষার্থীদের হত্যা করার সরাসরি আদেশ দিয়েছিল সাবেক প্রধানমন্ত্রী। জুলাইয়ের ছত্রিশ দিন উন্মোচিত হচ্ছে শেখ হাসিনার গোপন আদেশনামা শিরোনামের এই প্রতিবেদনটিতে উঠে এসেছে গত বছর ছাত্র আন্দোলনের সময় শেখ হাসিনার নেতৃত্বে কিভাবে রাষ্ট্রীয় সহিংসতা ও মানবাধিকার লঙ্ঘন করা হয়েছিল তার তথ্য উপাত্ত। প্রতিবেদনে বলা হয়েছে, টানা তিন সপ্তাহের আন্দোলনে প্রাণ হারিয়েছেন কমপক্ষে পনেরোশো জন, আহত হয়েছেন পঁচিশ হাজারেরও বেশি। আন্দোলন দমন করতে ব্যবহার করা হয় হেলিকপ্টার, ড্রোন এবং ছোড়া হয় ত্রিশ লাখের বেশি গুলি। আন্দোলনের কেন্দ্রে ছিলেন রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাইদ, যার মৃত্যুই আন্দোলনের প্রতীক হয়ে ওঠে। একটি ফাঁস হওয়া ফোন রেকর্ডে আঠারো জুলাই শেখ হাসিনাকে ঢাকা দক্ষিণের সাবেক মেয়র শেখ ফজলে নূর তাপসকে বলতে শোনা যায়, আমি ওপেন অর্ডার দিয়ে দিয়েছি, এখন ওদের মারবে, যেখানে পাবে সেখানেই গুলি করবে। এর অর্থ ছিল আইনশৃঙ্খলা বাহিনীকে যে কোনো স্থানে প্রাণঘাতী হামলার অনুমতি দিয়েছিল শেখ হাসিনা। আরেকটি রেকর্ডে শোনা যায়, শেখ হাসিনা বিক্ষোভকারীদের বিরুদ্ধে হেলিকপ্টার ব্যবহারের নির্দেশ দিয়ে বলছে, যেখানে তারা জটলা করছে হেলিকপ্টার থেকে গুলি করো ওদের। এই কথোপকথনগুলো রেকর্ড করে রেখেছিল হাসিনার ঘনিষ্ঠ সামরিক কর্মকর্তা মেজর জেনারেল জিয়াউল হাসান, যিনি পরবর্তীতে হত্যা ও গুমের মামলায় অভিযুক্ত হয়ে এখন কারাগারে আছেন।
আবু সাইদের হত্যার বিষয়টিও ধামাচাপা দিতে চেষ্টা করেছিল হাসিনা সরকার। তার পোস্টমর্টেম রিপোর্ট বারবার পাল্টাতে বাধ্য করা হয়। রংপুর মেডিকেল কলেজের চিকিৎসক রাজিবুল ইসলাম জানান, আমাকে পাঁচবার পোস্টমর্টেম রিপোর্ট লিখতে হয়েছে। যখনই জমা দিতে যেতাম পুলিশ বলতো এটি বদলাতে হবে। স্পষ্টতই সরকারের সর্বোচ্চ মহল থেকেই চাপ এসেছিল রিপোর্ট পাল্টাতে। আবু সাইদের পরিবারকেও হুমকি দিয়ে গণভবনে নিয়ে যাওয়া হয় হাসিনার সঙ্গে সাক্ষাতের জন্য। সেখানে তাদের বলা হয় সরকার তাদের পাশে আছে, এমন বক্তব্যই প্রচার করতে হবে। কিন্তু পরিবারের সদস্যরা পরে জানান, এই সাক্ষাতের উদ্দেশ্য ছিল যেন তারা সরকারের সঙ্গে মীমাংসা করেছেন এমন প্রচার চালানো হয়। সরকার সামাজিক যোগাযোগ মাধ্যম ও ইন্টারনেটও বন্ধ করে দেয়, যেন আন্দোলনের ভয়াবহ চিত্র আন্তর্জাতিক গণমাধ্যমে না পৌঁছায়। আল জাজিরার অনুসন্ধানে দেখা গেছে, শেখ হাসিনা নিজেই ফোনে নির্দেশ দেন, ইন্টারনেট বন্ধ করে দাও, সবাইকে বলো আন্দোলনকারীরাই এসব পুড়িয়েছে, এটি ঠিক হতে সময় লাগবে। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মেয়র আতিকুল ইসলামের সঙ্গে আলাপচারিতায় শেখ হাসিনা বলেন, তিনি এমন প্রচারণা চাইছিলেন যেন বোঝানো যায় যে সহিংসতার আসল ভুক্তভোগী হল তার দলের সমর্থকরাই। কিন্তু প্রতিদিন ছাত্রহত্যার তথ্যসমূহ ধামাচাপা দেওয়া যায়নি। হাসপাতালগুলোতে নিহতদের সংখ্যা বাড়তেই জনরোষও বাড়ে এবং সরকার দ্রুত জনসমর্থন হারাতে থাকে। শেখ হাসিনার ব্যক্তিগত সামরিক সচিবকে নিয়েও ফাঁস হয় এক ফোনালাপ, যেখানে তাকে ফাঁদ পাতার নির্দেশ দেওয়া হয়। এতে বোঝা যায় শেখ হাসিনার চারপাশে এমন একটি গোপন বলয় তৈরি হয়েছিল যারা কেবল দমননীতি বাস্তবায়ন করতেই নিয়োজিত ছিল। আল জাজিরার এই অনুসন্ধানী প্রতিবেদনটিতে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের দুঃশাসনের চিত্র আরও স্পষ্টভাবে ফুটে উঠেছে। ক্ষমতার মসনদে থাকতে সর্বোচ্চ চেষ্টা করেছিল হাসিনা, কিন্তু শেষ রক্ষা হয়নি।